ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবারে রোজা রাখেন কেন? রাসূল বলেন, দুই প্রয়োজনে, দুই কারণে আমি প্রতি সোমবারে রোজা রাখি। এক নম্বরে, প্রতি সোমবারে আমি এজন্য রোজা রাখি, সোমবারে আমি দুনিয়াতে জন্মগ্রহণ করেছি। তাহলে নিয়ত করেন আজ থেকে প্রতি সোমবারে রোজা রাখবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আজ থেকে প্রতি সোমবারে কি রাখবো বলেন? কেন? নবীজি জন্মগ্রহণ করেছেন কি বারে? প্রতি সোমবারে জন্মগ্রহণ করেছেন, এজন্য রোজা রাখবো। দুই নাম্বার, আল্লাহ নবী বলেন প্রতি সোমবারে আমি এজন্য রোজা রাখি, এই দিনে আমার উপরে কোরআনে কারীম নাজিল হয়েছে। তাহলে কোরআনে কারীম নাজিল হয়েছে কি বারে? সোমবারে। আর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে তশরিফ এনেছেন কি বারে? সোমবারে। এজন্য আমরা প্রতি সোমবারে কি পালন করি? আজকে আলহামদুলিল্লাহ আমাদের সিরাতুন নবী সম্মেলন আজকেও সোমবার, এই সামনেও সোমবারে করবেন, সোমবারে আমাদের এই অনুষ্ঠান সামনেও কি বারে হবে ইনশাআল্লাহ। ইত্তেফাক, রব্বে করিম কি পরিমাণ সুন্দর মিলিয়ে দিয়েছেন, কি হয়? তাইলে আমাদের মিলাদুন নবী পালন হবে কয়বার? 52 বার। কি বারে? কি বারে? প্রতি সপ্তাহের সোমবারে আমরা কি করব বলেন? মিলাদুন নবী পালন করব। কি দিয়ে? রোজা রেখে। আচ্ছা, রোজা রাখা, রোজা আর ঈদ কাছাকাছি শব্দ না বিপরীত শব্দ? রোজা মানে কি? না খাওয়া। রোজা মানে কি? আর ঈদ মানে কি? রোজা না রাখা। আর ঈদ মানে কি? ঈদ মানে হলো রোজা না রাখা। ঈদের দিন রোজা রাখা যায়? ঈদের দিন কি রোজা রাখা যায়? ঈদের দিন রোজা রাখা যায় না। আর রোজা রাখার দিনে ঈদ করা যায় না। বলেন, ঈদের দিনে রোজা রাখা যায় না বলেন, আর রোজা রাখার দিনে ঈদ করা যায় না। তাহলে বোঝা গেছে সোমবার কি রোজার দিন না ঈদের দিন? তাহলে মিলাদুন নবীর দিনে রোজার দিন না ঈদের দিন? তাহলে মিলাদুন নবীর দিনে ঈদ কেন? রোজা থেকে উম্মতকে বঞ্চিত করার জন্য। রোজা রাখার দিনে কি করা যায় না? ঈদ করা যায় না। আর ঈদের দিনে কি করা যায় না? রোজা রাখা যায় না। এই জন্য রোজা রাখার দিনে ঈদ কেন? আর মিলাদুন নবীর বয়স কত? 1400। মিলাদের বয়স 1498 বছর। কিন্তু আগের 40 বছর যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের জন্য শরীয়ত ছিল না, আমাদের জন্য শরীয়ত না, এজন্য আগের 40 বছরের রাসূল রোজা রাখেন নাই। পরের 23 বছরের রাসূল প্রতি সোমবারে মিলাদুন নবীর দিনে রাসূল রোজা রাখতেন। এজন্য মিলাদুন নবী, মিলাদের বয়স 1498 বছর, লেকিন মিলাদুন নবী পালন করার দিন হলো 1452 বছর, 58 বছর, 1400 কত বছর? তাহলে 51তম ঈদ মিলাদুন নবী, এটা শরীয়তের মধ্যে নতুন সংযোজন।
এটার বয়স 51 বছর। এটার বয়স কত বছর? 51 বছর। আমাদের শরীয়তের বয়স কত? 1458। আমাদের শরীয়তের বয়স কত? ঈদ মিলাদুন নবীর বয়স কত? 51। আপনি কোনটা মানবেন? কি হয়? এই জন্য এই 51তম ঈদ ঈদ বলে বলে জাতিকে ধোকা দেওয়ার টাইম শেষ। ফুটটা খোরাই নাই না, ফুটটা খোরাই নাই না, সুটটা খোরাই নাই না, ট্রাকে কইরা কইরা মিছিল দেওয়া সহজ, লেকিন জাতিকে খাওয়ানো যাবে না। জাতিকে কি? জাতিকে খাওয়ানো যাবে না। জাতি বুঝে গেছে, জাতি বুঝছে। 51তম ঈদ মিলাদুন নবী জাতি বুঝে গেছে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। মেরে ভাইও, বন্যার পানির সাথে যখন মরা ইঁদুর দৌড় দেয়, কত জোরে দৌড় দেয়? পানির স্পিড যদ্দূর, মরা ইঁদুরের স্পিড কি তদ্দূর। এই ঈদে মিলাদুন নবীর যে স্লোগান আর যে ট্রাক, এটা হলো বিদেশি টাকার বন্যার পানির সাথে মরা ইঁদুর। বিদেশি টাকার বন্যার পানির সাথে কি বলেন? এই জন্য বিদেশি টাকাও শেষ হবে, ঈদে মিলাদুন নবীর 52তম শেষ হবে। আর সিরাতুন নবী ছিল, আছে, থাকবে। মিলাদুন নবীও ছিল, আছে, থাকবে। কত বছর? কতবার? 52 বার। কতবার? বছরে কতবার? আমরা মিলাদুন নবী পালন করব বছরে কতবার বলেন? কেন? মদিনায় তৈয়বায় মিলাদুন নবী পালিত হয়। মদিনায় তৈয়বায় প্রত্যেক সোমবারেই ইফতারি দেয়। মক্কায় মিলাদুন নবী পালিত হয়, প্রত্যেক সোমবারে ইফতারি দেয়। হাজার হাজার হাজিরা, হাজার হাজার মেহমানরা প্রতি সোমবারে মক্কায় রোজা রাখে, প্রতি সোমবারে মদিনায় রোজা রাখে। কেন? মক্কায় জন্মগ্রহণ করা নবীর সোমবারে মক্কার মিলাদুন নবীর সম্মানার্থে সোমবারে রোজা রাখে। মদিনাতেও সোমবারে রোজা, মক্কাতেও সোমবারে রোজা। আছে না নাই? মক্কাতে আর মদিনাতে সোমবারে রোজা আছে না নাই? আচ্ছা, মদিনার নবীজির জন্ম কোন শহরে? মিলাদুন নবী পালিত হয় না ঈদে মিলাদুন নবী পালিত হয়? আর মিলাদুন নবী পালিত হয় বছরে একবার। বছরে কতবার? কিভাবে? ইনশাআল্লাহ আমরাও নিয়ত করেন, ইনশাআল্লাহ ওলামায়ে উম্মত নিয়ত করেন যে আমরা এই প্রতিবাদ আমরা রোজা রেখে করবো ইনশাআল্লাহ। তাহলে কতবার কতবার রোজা রাখবো? আল্লাহ তৌফিক দান করেন। তাইলে ইনশাআল্লাহ বন্যার তোড়ে ভেসে আসা যেটা আসছে এটা আবার, আচ্ছা বন্যা শেষ, বন্যা শেষ, ইঁদুরের দৌড়াও শেষ। ইঁদুরের দৌড়াও কি? গর্ত থেকে মরা ইঁদুর বের হয়ে আসা দৌড়াও কি শেষ? কেন? বন্যা শেষ। তাহলে বোঝা গেছে বিদেশিদের ডলার শেষ হবে তো সব শেষ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তাহলে আমাদের মিলাদুন নবী চলবে কত বছর? আজ থেকে মৌত পর্যন্ত। কতবার? বছরে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। আল্লাহ তাআলা বলেন তোমাদের মধ্যে রয়ে গেছে উত্তম নমুনা। বাকি আল্লাহ তাআলা এই শব্দটা বলতে কানা ব্যবহার করেছেন। কানা কি ব্যবহার করেছেন বলেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য ছিল, তোমাদের জন্য ছিল রাসূলের মধ্যে উত্তম নমুনা। ছিল না আছে? শব্দ বলছে ছিল, শব্দ বলছে কি? তোমাদের জন্য রাসূলের মধ্যে ছিল উত্তম নমুনা। আজীব না? বলা দরকার ছিল আছে, বলা দরকার ছিল কি? লেকিন আল্লাহ পাক কি বলে? ছিল। এই ছিল বলার পেছনে দুই উদ্দেশ্য। যদি বলতো আছে, তোমাদের জন্য রয়ে গেছে উত্তম নমুনা, যদি বলতো আছে, এটা শুধু মুমিনিনদের জন্য হইতো, এটা শুধু কি মুমিনিনদের জন্য হইতো। আল্লাহ তাআলা ছিল বলে মুমিন আর কাফের দোনো দলের জন্য বুঝিয়েছেন, হে দুনিয়ার কাফের সম্প্রদায়, তোমাদের জন্য রসুলের মধ্যে অনুকরণ করার মতো বস্তু ছিল, লেকিন তোমরা অনুকরণ না করে গুমরাহ হয়ে গেছো। আর আমাদেরকে বলে তোমাদের জন্য ছিল, তোমরা অনুকরণ করার পরে কামিয়াব হয়ে গেছো। দুশ্মনের জন্য ছিল বলেন। যেমন ধরেন আমরা এখন বলবো আজকের এই সিরাতুন নবী মহাসম্মেলনে যারা এখন আসে নাই তাদের জন্য সিরাতুন নবী সম্মেলনে উপস্থিত হওয়ার সুযোগ ছিল। সুযোগ কি? তাহলে সুযোগ ছিল বলছে কার জন্য বলেন? যারা আসে নাই তাদের জন্য কি ছিল? তাহলে কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে রয়ে গেছে রাসূলের জন্য উত্তম নমুনা ছিল। অর্থাৎ হে দুনিয়ার বেঈমান সম্প্রদায়, তোমরাও যদি সভ্যতা শিখতা, তোমরাও যদি আদর্শ চাইতা, তো তোমাদের জন্য নবীজির মধ্যে উত্তম নমুনা ছিল।